বরবাদ নিয়ে তোমরা যতটা এক্সাইটেড আমিও ততটাই এক্সাইটেড, এবং আমি চাই না বরবাদের একটা আপডেটও মিস হোক। যেই আপডেটই আসুক না কেন বরবাদ সংক্রান্ত আমি চেষ্টা করবো তোমাদের সব কটা শেয়ার করার। নমস্কার বন্ধুরা, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা সবাই জানি বরবাদ ডাবিং সেশনে চলছে, মানে ডাবিং হচ্ছে বরবাদের, এবং ফর the first time বাংলাদেশের কোনো সিনেমা যেটা এত বড় স্কেলে এত গ্র্যান্ডার করে শ্যুট হচ্ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বরবাদ এমনই একটা সিনেমা হতে চলেছে, মানে আউটস্ট্যান্ডিং, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং বললেও কম হয়ে যাবে, এমন একটা সিনেমা পেতে চলেছি এই রোজার ঈদে। তো বরবাদ যেহেতু ইন্ডিয়ার পোর্শন র্যাপ আপ হয়ে গেছে, বাংলাদেশের শুটিং চলছিল, তো সেই মুহূর্ত থেকেই আমরা খবর পেয়েছি যে বাংলাদেশে কিন্তু ডাবিংও শুরু হয়ে গেছে, এবং বরবাদের এমনই একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে যে প্রিয়তমাতেও ছিল। তো বরবাদে আমরা জানি খুব ভালো কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে, এবং বাংলাদেশে যে পোর্শনগুলো শ্যুট করা হচ্ছে সেখানে হচ্ছে আমরা ইন্তিখাব দিনার স্যারকে দেখতে পারবো, এবং ফ্যামিলির যে পোর্শনটা শ্যুট হয়েছে সেটা দেখতে পারবো, এবং তার সঙ্গে সঙ্গে জাহিদ ইসলাম ভাইয়ারও পোর্শন বাংলাদেশে শ্যুট হয়েছে, সেই পোর্শনটা আমরা দেখতে পারবো। এবং জাহিদ ইসলাম ভাইয়াকে আমরা দেখেছিলাম লিডার আমি বাংলাদেশে, তার সঙ্গে সঙ্গে প্রিয়তমাতে, প্রিয়তমাতেই তাকে সাকিব ভাইয়ের সঙ্গে লাস্ট দেখা গেছে। তো এইবার জানি না দেখা যাবে কিনা, I think যেহেতু বাংলাদেশের পোর্শন শ্যুট হয়েছে, বাংলাদেশের পোর্শনটায় সাকিব ভাইয়ের যেহেতু কোনো শটই শ্যুট করা হয়নি, আমি জানি না এখন থেকেই বলতে পারছি না যে তার সঙ্গে কোনো স্ক্রিন শেয়ারিং থাকবে কিনা। কিন্তু এখন যেটা লেটেস্ট আপডেট লেটেস্ট আপডেট যেটা জানতে পারলাম জাহিদ ভাইয়ের ফেসবুক পেজ থেকে, জাহিদ ভাইয়ের যে ডাবিং পোর্শনটা ছিল এটা আজকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ইয়েস, জাহিদ ভাইয়া তার ডাবিং সেশন কমপ্লিট করেই একটা পোস্ট করেছে যেখানে তিনি বলেছেন বরবাদের ডাবিং কমপ্লিট, মানে তার পোর্শনটা, তার যেটুখানি পোর্শন রয়েছে সিনেমার মধ্যে সেই পোর্শনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো খবর বরবাদের, মানে পোস্ট প্রোডাকশন, এখান থেকে বোঝা যায় পোস্ট প্রোডাকশন ডাবিং থেকে শুরু করে এডিটিং জোর কদমে চলছে, এবং এডিট ভালো করে হয়েছে বলেই ডাবিংও শুরু হয়ে গেছে, এবং সেটাই আবার চলে যাবে কালারে। তো সব কিছু মিক্স করে বরবাদ কিন্তু হতে চলেছে ভাই একটা গ্র্যান্ড স্কেলের মুভি। তো সেই গ্র্যান্ড স্কেলের মুভিকে আমি জানি না কে বিট্রে করতে পারবে, কারণ এই লেভেলের সিনেমা, এরকম ভায়োলেন্স, এইরকম লেভেলের অ্যাকশন বাংলাদেশ আগে কখনো দেখেনি। ইভেন বাংলা বাংলাদেশ বলছি কি, মানে আমাদের টলিউডে এরকম ভায়োলেন্স সিনেমা হয়নি, অ্যাকশন সিনেমা হয়েছে কিন্তু ভায়োলেন্স সিনেমা এই টাইপের হয়তো হয়নি। এবার জানি না বরবাদ আমাদের ইন্ডিয়াতে রিলিজ করবে কিনা একই সঙ্গে, না পাওয়ার চান্স, মানে না হওয়ার চান্স হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট মানে বললাম এই কারণেই যদি হলে হতে পারে, কারণ এক পার্সেন্টের গুরুত্বটা গুরুত্বটা কমই থাকবে সেই দিক থেকে। নাইনটি নাইন পার্সেন্ট না হওয়ার চান্সই রয়েছে বা বরবাদ ঈদে একই সঙ্গে মানে কলকাতায় রিলিজ, তো এটা খুব চাপ। কিন্তু অপরদিকে আমরা জানি আরও একটা সিনেমা রয়েছে যেখানে এসভিএফ চরকি আলফাই জড়িত, ওইটা I think একই সঙ্গে নাকি রিলিজ পাবে যতদূর শুনছি আমাদের কলকাতা, বা খুব বেশি হলে এক সপ্তাহ পরে রিলিজ পাবে। তো সেই জায়গা থেকে আমার কোথাও গিয়ে মনে হয় বরবাদ যদি সেই সিনেমাটার সঙ্গে আসে কলকাতাতে, তাহলে তো খেলা হবে, তখন বুঝবো যে কার দম কত বেশি, মানে তখন মেন অ্যাকচুয়ালি খেলাটা হবে। একা আসলাম মাঠে, যদি একাই নেমে সমস্ত কিছু করি তাহলে আর কি হবে, যদি অপর কোনো সিনেমাই না থাকে, অপর কোনো কম্পিটিটার মানে ইয়ে মানে কম্পিটিটার যদি না থাকে, তো সেই জায়গা থেকে আমি তো বলবো যে বরবাদ যদি কলকাতায় রিলিজ করা হয়, মানে আমি তো বলবো সেই টাইমে রিলিজ করা হোক, একই সঙ্গে আসুক দুটো সিনেমা, এসভিএফ চরকি আলকাই তার আলফাই, তার সঙ্গে সঙ্গে বরবাদের বরবাদ সিনেমাটা কলকাতায়। এবার বাংলাদেশে তো আমরা জানি কীরকম কালেকশন করবে। বাংলাদেশে এরা প্রথম দিন থেকেই দেখবে, প্রথম দিনেই মেন যে রেকর্ডটা হবে দরদের যে রেকর্ড কালেকশন তুফান ব্রেক করে দিয়েছিল, মানে তুফানের ফার্স্ট ডে ওপেনিং দরদ ব্রেক করে দিয়েছিল, বা দরদকে ব্রেক করতে চলেছে বরবাদ। এটা হবেই হবে, লিখে নাও তোমরা। বরবাদ যেই ধরনের মানে সিনেমা হতে চলেছে এবং দর্শক যা দেখবে, সাকিবিয়ানরা ছাড়াও যারা সাধারণ মানুষ এই সময়টা সিনেমা দেখতে যায় ঈদ বলে, তারা ভাই মজা পাবে। তারা বলবে যে মানে একটা সিনেমা দেখলাম, একটা সিনেমার মতো সিনেমা দেখলাম। এবং তারা কোথাও গিয়ে বিশ্বাস করতে এটাই হবে, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার হবে যে এটা বাংলা সিনেমা, এটাও হতে পারে। কারণ একটা মার্কো, একটা কিল বানাতে তো অনেক টাইম লাগে, কিন্তু বরবাদও অনেকটাই টাইম নিয়ে করেছে, কিন্তু বাংলায়, বাংলা সিনেমার মধ্যে, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে সেটা হয়েছে। বাংলা ইন্ডাস্ট্রি একটা সিনেমা, সেটা কোথাও গিয়ে নাম করবে। তো বরবাদ মানে কিলে যেরকম আমরা ভায়োলেন্স পেয়েছি, মার্কোতে যেরকম ভায়োলেন্স পেয়েছি, বরবাদেও সেই টাচটা থাকবে। তো সেটা এতদিন পসিবল হয়নি, কিন্তু বরবাদ সেটা করে দেখাচ্ছে। বরবাদের যারা কাজ করেছে, ডিওপি থেকে শুরু করে অ্যাকশন ডিরেক্টর, মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে। মিউজিক কে করেছে এখনো পর্যন্ত আমার কাছে খবর নেই, যখন খবর পাবো তোমাদেরকে জানাবো মিউজিক কারা কারা মিউজিক দিয়েছে। এবং তোমাদের বলেওছি বরবাদ সিনেমায় টোটাল পাঁচটা গান থাকতে চলেছে। প্রথম হচ্ছে একটা আইটেম নাম্বার, যেটাকে প্রথমে ড্রপ করা হবে I think, তারপরে একটা রোমান্টিক সং, তারপরে থাকতে থাকতে চলেছে একটা সিচুয়েশনাল সং, তারপরে থাকছে একটা স্যাড সং, এবং পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে এখনো ঠিক হয়নি, ওটা হয়তো ঈদ কেন্দ্রিকও হতে পারে, মানে ফেস্টিভ্যাল বা সিচুয়েশনাল, এই দুটোর মধ্যে যে কোনো একটা। তো যাই হোক, এটাই ছিল টোটাল মোটমাট আপডেট এখনো পর্যন্ত। জাহিদ ভাইয়ের যে পোর্শনটা ছিল, জাহিদ ভাই মানে অবভিয়াসলি তার অভিনয় আমি দেখেছি, সে নাটকেও অভিনয় করে, সিনেমাতেও অভিনয় করে, তার পারফরমেন্স বেশ ভালো লাগে। মানে একটা ভিলেন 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 ব্যাপার রয়েছে, তার যে লুক, তার যে প্রেজেন্টেশন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জাহিদ ভাই খুব ভালো মানে অ্যাক্টিংটা করে, তার এক্সপ্রেশনগুলো খুব ভালো, যার জন্য মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করাটা দরকার, সে নিজে যখন জানিয়ে দিয়েছে। তো তার পোর্শনটার যে ডাবিংটা ছিল সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, পরবর্তীকালে যেই যেই আপডেটগুলো পাবো অবশ্যই দেবো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।